পাবো না জেনেও মিছে মিছে কেন তোমাকেই ছুতে চাই, আমি কেন বারবার প্রেমে পড়ে যাই। এই জনমে পাই বা না পাই পর জনমে চাই, আমি কেন বারবার প্রেমে পড়ে যাই। এই জনমে
অন্য একটা মেলায় ঢুকতে যে এখানে আসতে আবার দেরি হয়ে গেল। দুইটা মেলায় একসাথে একই ভিডিওতে দেখাই দেবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। আজকের ব্লগ করব আমার নিজ এলাকার একটা নতুন মেলা চালু হয়েছে। এই মেলাটা প্রতি বছরই হোক, বার্ষিক মেলা আর্মিদের ভিতরে ক্যাম্পের। তো আমার গ্রামের বাসা, এটা গ্রামের বাসায় মেলা হচ্ছে, তো মেলা দেখতে চলে আসলাম।
বন্ধু তুমি ভালো, তুমি তো চাঁদের আলো, আমি মনে হয় বামুন হয়ে চাঁদে হাত বাড়াই।
চলুন তো মেলায় ঢুকি।
জলসে যাব জানি মানছে না মন খানি, পাবো না জেনেও মিছে মিছে কেন তোমাকেই ছুতে চাই, আমি কেন বারবার প্রেমে পড়ে যাই।
মেলা হচ্ছে এই রাস্তার শেষে, তো চলুন যাওয়া যাক। গ্রামের রাস্তায় এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি গ্রামের ভিতরে। ওদিকে সূর্য আর একটু পরে সন্ধ্যা হয়ে যাবে, সেহেতু সূর্য একটু নীল নীল মানে হলুদ হলুদ হয়ে যাবে আস্তে আস্তে।
এই জনমে পাই বা না পাই পর জনমে চাই, আমি কেন বারবার প্রেমে পড়ে যাই।
আর হাঁটতে হাঁটতে যাচ্ছি, তো চলুন তত সময় রাস্তাটা দেখুন, গ্রামের রাস্তা।
এই জনমে পাই বা না পাই পর জনমে চাই। তোমায় মনে ধরেছে আজ, পালাবে বল না কোথায়। এক জীবনে একটাই তো সুখ, তুমি ছাড়া কেউ নেই আমার। তোমায় মনে ধরেছে আজ, পালাবে বল না কোথায়। এক জীবনে একটাই তো সুখ, তুমি ছাড়া কেউ নেই আমার।
তো ফ্রেন্ডস, এই জায়গাটা দেখতেছেন, এটা ছিল আমার ছোটবেলার খেলার জায়গা।
যে বুঝে আমি দুঃখের জলে ভাসি, তাও ভালো লাগে তোমার পাশে নিজেকেই খুঁজে পাই।
এখানে আমি ছোটবেলায় খুব খেলা করেছি। এখানে একটা বিশাল এক বাওর ছিল, সেই বাওরে আমরা অনেক ঝাপাঝাপি করছি।
আমি কেন বারবার প্রেমে পড়ে যাই, এই জনমে পাই বা না পাই পর জনমে চাই, আমি কেন বারবার প্রেমে পড়ে যাই।
এখন বাওর বুঝিয়ে দিয়ে এখানে মেলা আয়োজন করা হয়। ওই আমার গ্রামের লোক সবাই যাচ্ছে মেলা দেখতে। ওই আমার পিছন সাইডে মেলা হচ্ছে। আর এখন এই যে সান আস্তে আস্তে ডুবে যাচ্ছে।
এই জনমে পাই বা না পাই পর জনমে চাই।
আর আমি যেহেতু অনেকদিন পর আসছি আমার গ্রামে, এই জন্য খুবই এক্সাইটেড। এখনো কিছু অংশ রয়েছে বাওরের, কিছু অংশ এখনো পুরোপুরি বোঝাতে পারিনি। শুনেছি এখানে অনেক খারাপ খারাপ কাজ হয়েছে, তো এখন বুঝে দেওয়া হয়েছে বাওর, কিছু অংশ এখনো রয়েছে। আর ওই সাইডে আমার বন্ধুরা এখনো পর্যন্ত খেলা করে।
বলার ছিল অনেক কথা, ভাবছি কি বলবো তোমায়।
আর এটা বিশাল এক বাওর ছিল এক সময়, এখন এটা বুঝিয়ে দিয়ে এরকম মাঠ বানিয়ে ফেলা হয়েছে।
চলার পথের সঙ্গী হব, রেখো না একলা আমায়।
এই বাওরে আমরা অনেক গোসল করেছি, আর যে কিছু অংশ রয়েছে সে কিছু অংশ ওদিকে এখনো গোসল করে।
বলার ছিল অনেক কথা, ভাবছি কি বলবো তোমায়।
আর মেলা হচ্ছে, আমার পিছন সাইডে মেলা হচ্ছে। আমি এখন বাইরে আছি।
চলার পথের সঙ্গী হব, এখন একলা
ফ্রেন্ডস, বাউন্ডারির পাশ দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি আমার সেই খেলার জায়গাটা দেখাতে।
জানিয়ে হবে না মন করে বাহানা, পাবো না জেনেও মিছে মিছে কেন তোমাকেই ছুতে চাই।
ওখানে এখন হয়তো আমি খেলি না, এখন আমাদের পর প্রজাতি মানে আমাদের ছোট ভাই ব্রাদার যারা আছে তারাই ওখানে এখন খেলাধুলা করে।
আমি কেন
তো চলুন সেই জায়গাটা দেখাই না।
এই জনমে পাই বা না পাই পর জনমে
এখানে কাশফুল বেশি, কাশফুল ওই সাইডে খেলাধুলা করে, তো ওই সাইডে যাচ্ছি হাঁটতে হাঁটতে।
ভালো তুমি তো
তো চলুন,
আমি মনে হয় বামন
এই যে সাদা সাদা দেখা যায় এগুলো সব কাশফুল, এখন ছোট রয়েছে, আস্তে আস্তে বড় হবে।
জ্বলছে যাব জানি, মানছে না মন খানি, পাবো না জেনেও মিছে মিছে কেন তোমাকেই ছুতে চাই। আমি কেন বারবার প্রেমে পড়ে যাই, এই জনমে পাই বা না পাই পর জনমে চাই। আমি কেন বারবার প্রেমে পড়ে যাই, এই জনমে পাই বা না পাই পর জনমে চাই।
তো ফ্রেন্ডস, পিছনে খেলা করতেছে, সেক্ষেত্রে পিছনে যাওয়া ঠিক না আমি মনে করি। দেখা যাচ্ছে যদি আমি পিছনে যাই তাহলে বল টল গায়ে এসে লাগবে, এই জন্য আর পিছনে খেলাম না, এখান থেকে দেখাচ্ছে ওই যে পিছনে খেলা করছে। আর সব থেকে ইম্পর্টেন্ট কথা, আমাদের মেলায় যাওয়া আগে ইম্পর্টেন্ট। তো চলুন মেলাটাই দেখি আগে।
তোমায় মনে ধরেছে আজ, পালাবে বল না কোথায়। এক জীবনে একটাই তো সুখ, তুমি ছাড়া কেউ নেই আমার।
তো ফ্রেন্ডস, গ্রামের রাস্তাটা আসলাম এত সময়, মেন রাস্তা ওই সাইডে, আমার পিছনে যে মেন রাস্তা ওই দিক দিয়ে, ওইদিকে মেন রাস্তা, আর এদিক থেকে মেলায় ঢুকতে হবে।
তোমায় মনে ধরেছে আজ, পালাবে বল না কোথায়। এক জীবনে একটাই তো সুখ, তুমি ছাড়া কেউ নেই আমার।
মেলার গেট তৈরি করেছে, ওই সামনে মেলার গেট। চলুন মেলার গেটে যাই।
জেনে বুঝে আমি দুঃখের জলে ভাসি, তাও ভালো লাগে তোমার পাশে নিজেকেই খুঁজে পাই।
ফ্রেন্ডস, এটা মেলার গেট, মেলার গেটে চলে আসছি।
আমি কেন বারবার প্রেমে পড়ে যাই, এই জনমে পাই বা না পাই পর জনমে চাই।
এই হলো মেলার গেট। তো চলুন ভিতরে ঢোকা যাক। ভিতরে ঢোকার আগে মেলাতে কি কি লেখা আছে সেগুলো দেখে নিই। ও ফ্রেন্ডস, মেলার নাম দেওয়া হয়েছে ক্ষুদ্র ও কুঠির শিল্প মেলা।
আমি কেন বারবার প্রেমে পড়ে যাই, এই জনমে পাই বা না পাই পর জনমে চাই।
ব্যাক ক্যামেরায় দেখাই। ভিতরে গেট, ভিতরে ঢুকে যাচ্ছে এখন। এই হলো ভিতর, ভিতরে প্রবেশ করছি।
বলার ছিল অনেক কথা, ভাবছি কি বলবো তোমায়।
এখানে ঝর্ণা থাকবে, তো এখনো ঝর্ণা তো ছাড়ি নাই, সেক্ষেত্রে এখনো ঝর্ণা দেখা যাচ্ছে না।
চলার পথে সঙ্গী হব, রেখো না একলা আমায়। বলার ছিল অনেক কথা, ভাবছি কি বলবো তোমায়। চলার পথের সঙ্গী হব, রেখো না একলা আমায়।
ও ফ্রেন্ডস, আমার পিছনে দেওয়া হয়েছে আচারের দোকান।
করে বাহানা, পাবো না যেন মিছে মিছে কেন তোমাকেই ছুতে চাই। আমি কেন বারবার প্রেমে পড়ে যাই, এই জনমে পাই বা না পাই পর জনমে চাই। আমি কেন বারবার
এলাকায় যে এত সুন্দর মেলা হয় আমি আগে জানতাম না।
এই জনমে পাই বা না পাই পর জনমে।
ঢাকাতে থাকতে থাকতে নিজের এলাকায় যে আশাই ভুলে গেছিলাম। এখানে দেওয়া হয়েছে ঢাকা দই ফুচকার দোকান, এই হলো ফুচকার দোকান।
বন্ধু তুমি ভালো, তুমি তো চাঁদের আলো, আমি মনে হয় বামন হয়ে চাঁদে হাত বাড়াই।
তো সার্কিট হাউসের ভিতরে ভিতরে প্রবেশ করে ফেলেছি, এই হলো ভিতর। তো এখনো সন্ধ্যা হয়নি, আর কিছুক্ষণ পরে সার্কাস শুরু হবে।
জলসে যাব জানি, মানছে না মন খানি, পাবো না জেনেও মিছে মিছে কেন তোমাকেই ছুতে চাই।
তো সার্কাস শুরু হলে সার্কাস দেখাবো। এখানে নাগরদোলা দিয়েছে,
আমি কেন বারবার প্রেমে পড়ে যাই, এই জনমে পাই বা না পাই পর জনমে চাই।
এই সাইডে নৌকা, আর এখানে লাইটের জন্য বড় টাওয়ার তৈরি করেছে।
আমি কেন বারবার প্রেমে পড়ে যাই, এই জনমে পাই বা না পাই পর জনমে চাই।
এই সাইডে বানিয়েছে দি লাইন সার্কাস হাউস, এই সাইডে সার্কাস হবে। এই হলো সার্কাসের গেট। তো চলুন সার্কাসের গেটটা একটু দেখে আসি, মানে ভিতরে ঢুকে দেখে আসি।
তোমায় মনে ধরেছে আজ, পালাবে বল না কোথায়।
চলুন ঢুকে যাই ভিতরে। ভিতরে ঢুকে গেলাম দি লাইন সার্কাস হাউসে।
এক জীবনে একটাই তো সুখ, তুমি ছাড়া কেউ নেই আমার। তোমায় মনে ধরেছে আজ, পালাবে বল না কোথায়। এক জীবনে একটাই তো সুখ, তুমি ছাড়া কেউ নেই আমার। জেনে বুঝে আমি দুঃখের জলে ভাসি, তাও ভালো লাগে তোমার পাশে নিজেকেই খুঁজে পাই। আমি কেন বারবার প্রেমে পড়ে যাই, এই জনমে পাই বা না পাই পর জনমে চাই। আমি কেন বারবার প্রেমে পড়ে যাই, এই জনমে পাই বা না পাই পর জনমে চাই। বলার ছিল অনেক কথা, ভাবছি কি বলবো তোমায়। চলার পথের সঙ্গী হব, রেখো না একলা আমায়। বলার ছিল অনেক কথা, ভাবছি কি বলবো তোমায়। চলার পথের
তো ফ্রেন্ড, আমি ভাবছিলাম অনেক উপরে ওঠে নৌকা নিচ থেকে দেখে, কিন্তু নৌকা অতটা উপরে ওঠে না, যতটা উপরে উঠি ভয় পেতে হয়। কিন্তু মেয়েরা একটু বেশি ভয় পায়।
যদি তুমি তো আমাকে চাও, মনের কথা এসে বলে দাও। ভেবে চাই আমিও একটু একটু নিচে থেকে কিছু বলার যদি না আসো জীবনে, স্বপ্নে কেন আসো রে? তো কিছু বলছো যে মন কেন বলছো না রে? হারালে যখন আমি চাই
ফ্রেন্ড, সন্ধ্যা হয়ে গেছে, রাতও হয়ে গেছে, এখন বাসায় ফিরতে হবে। বাসায় ফিরে ভিডিও এডিট করে এখনই ভিডিও পোস্ট করে দিচ্ছি। আর যে 2-3 জায়গায় গেছি আজকে সবই দিচ্ছি, খেলার মাঠ, তারপর মেলা ইত্যাদি ইত্যাদি। আর প্রথম যে মেলাটায় গেছি ওই মেলাটা জাস্ট অসম ছিল, এটাও কম না, কোনো অংশে কম না, কিন্তু প্রথমটাই জাস্ট অসম ছিল প্রথম যে মেলাটায় গেছি। তো চলুন, আর দেখার জন্য ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে ধন্যবাদ।